চালু হচ্ছে ভূমি মালিকানা সনদ, মালিকানা প্রমাণে লাগবে না আর কোনো দলিল। ভূমি ব্যবস্থাপনাকে পুরোপুরি ডিজিটাল ও স্বয়ংক্রিয় করতে চলতি বছরের জুলাই মাস থেকে নতুন উদ্যোগ বাস্তবায়নে যাচ্ছে সরকার। এর অংশ হিসেবে একজন গ্রাহক ঘরে বসে ভূমি সংক্রান্ত 17টি সেবা গ্রহণ করতে পারবেন। পাশাপাশি জমির মালিকানা প্রমাণে আর বহু সংখ্যক দলিলের প্রয়োজন পড়বে না। এখন থেকে একটিমাত্র ভূমি মালিকানা সনদ বা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ থাকলেই যথেষ্ট হবে। ভূমি মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন শীর্ষক প্রকল্প প্রায় শেষ পর্যায়ে। এই প্রকল্পের আওতায় যে 17টি ডিজিটাল সেবা চালু হতে যাচ্ছে তার মধ্যে রয়েছে ই-মিউটেশন, রিভিউ ও আপিল মামলা ব্যবস্থাপনা, অনলাইন ভূমি উন্নয়ন কর, রেন্ট সার্টিফিকেট মামলা, মিউটেটেড খতিয়ান, ডিজিটাল ল্যান্ড রেকর্ড, মৌজা ম্যাপ ডেলিভারি, মিস মামলা ব্যবস্থাপনা, খাস জমি ব্যবস্থাপনা, দেওয়ানি মামলা তথ্য, হাট বাজার ও জলমহাল ব্যবস্থাপনা, বালু ও চা বাগান ব্যবস্থাপনা, ভিপি সম্পত্তি ব্যবস্থাপনা, ভূমি অধিগ্রহণ এবং অভ্যন্তরীণ বাজেট ব্যবস্থাপনা। এই সেবাগুলো ল্যান্ড ইনফরমেশন সার্ভিস ফ্রেমওয়ার্ক নামের একটি সফটওয়্যারের মাধ্যমে একই কাঠামোয় এনে আন্তঃপরিচালনযোগ্য ডাটাবেজে সংযুক্ত করা হবে, যাতে অন্যান্য সরকারি সেবার সঙ্গে সমন্বয় করা যায়। এর পাশাপাশি ভূমি স্মার্ট কার্ড চালুর পরিকল্পনাও রয়েছে সরকারের। এই কার্ডে জমির প্রকৃত মালিকের পরিচয় থাকবে এবং এটি থাকলে আর জমির মালিকানা প্রমাণে প্রচলিত কাগজপত্রের প্রয়োজন হবে না। ভূমি মালিকানা ও ব্যবহার আইন 2023-এ এই উদ্যোগের বিধান রাখা হয়েছিল, তবে এখনো তা কার্যকর হয়নি। অতি দ্রুতই এই সমস্ত সিস্টেম কার্যকর হবে এবং আপনার কাছে ভূমি মালিকানার সনদ কিংবা স্মার্ট কার্ড থাকলেই আপনাকে আর কোনো মালিকানার প্রমাণপত্র রাখতে হবে না কিংবা কোনো ধরনের কোনো দলিল দস্তাবেজও লাগবে না। দর্শক, এই ইনফরমেশনটি সবার মাধ্যমে শেয়ার করবেন যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হতে পারে।